কি হয়েছিল আজকের ঘটনাটি?
আজকে আমাদের পিআরবাড়ি থানাধীন শ্রীরামপুর আউটপোস্টে একটি গোপন সংবাদে খবর আসে যে একটি blue colour Maruti van, যাহার নাম্বার TR 01 M 0484, ওই গাড়িটি দিয়ে একিনপুর থেকে গৌরাঙ্গবাজারের দিকে কিছু কন্ট্রাব্যান্ড আইটেম নিয়ে যাচ্ছে। তো সাথে সাথে ওই সংবাদের ভিত্তিতে শ্রীরামপুর আউটপোস্টের ওসি এবং আমাদের পিআরবাড়ি থানার স্টাফ মিলে ওই জায়গাতে আমরা যাই এবং এমবুশ করি। তো গাড়িটা যখন একিনপুর বাজারের কাছাকাছি আসে, তখন আমরা গাড়িটাকে আটকানোর চেষ্টা করি, কিন্তু গাড়িটি সেখান থেকে পালিয়ে যায় এবং বরজ কলোনি একটি গ্রামের মধ্যে রাবার বাগানের ভেতরে গিয়ে ঢুকে পড়ে। তো আমরা সেখানে গিয়ে দেখি প্রচণ্ড বৃষ্টি এবং খুব গভীর জঙ্গল এবং রাবার বাগান ছিল। সে গাড়িটি জঙ্গলের মধ্যে রেখে পালিয়ে যায়। তখন আমরা পার্শ্ববর্তী লোকজনদেরকে ডেকে গাড়িটি আমরা তল্লাশি করি এবং ওই গাড়ির ভেতরে আমরা সর্বমোট 80 বোতল ফেন্সিডিল উদ্ধার করি এবং সেগুলো আমরা সিজ করি, গাড়িটিকেও সিজ করেছি এবং এই বিষয়ে আমরা একটি মামলা নিয়েছি। এটা তদন্ত করছি কে কে এই ঘটনার সাথে জড়িত এবং অতি সত্বর আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।